কি কইতাম বন্ধুগণ, যখন আমার মতো আপনাগো মন ভালো লাগবো না, শরীর ভালো লাগবো না, মাথা ভালো লাগবো না, একখানা এরকম একখান ডেজার্ট বানাইয়া খাইবেন, এক্কেরে মনে করেন সেরা স্বাদের একটা ডেজার্ট, যা আপনারা কখনো খানই নাই। মানে আমার মনে হয় কেউই আপনারা এই ডেজার্ট খানা খান নাই। তো যাক, আমি আজকে আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিব। এইখানে আমি জাল দিয়ে নিছি একদম ঘন করে দুধ। বাসায় যখন পর্যাপ্ত পরিমাণে বেশি দুধ থাকবে তখন একমাত্র আপনারা এই রেসিপিটা বানায় খাইতে পারবেন, এছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটা একদম খাইতে পারবেন না। আর হচ্ছে এখানে এই যে আমার চুলার ডান্টি, মানে হচ্ছে চুলার এই চাবিটা কিভাবে ভেঙে গেছে আমি নিজেও জানি না, খালায় কাজ করে আমি কাজ করি, এখন কে ভাঙছে আমি জানি না, কার দোষ দিব। যাই হোক, এখানে কথা না বলে রেসিপিতে চলে যাই। এখানে আমি একখানা সেমাই দিয়ে দিছি, একটুখানি সেমাই ঘন করে দুধের মধ্যে একটুখানি সেমাই দিয়ে দিব। আর বেঁচে থাকা এক পিস পাউরুটি নিয়ে নিব। এই বেঁচে থাকা এক পিস পাউরুটি দিয়ে আমি আজকে মজাদার ডেজার্ট বানিয়ে নিব। একদম আমি পাউরুটিটাকে চার পিস করে নিয়েছি। এখন আমি হচ্ছে এই সেমাই আর দুধের মধ্যে হলো এই পাউরুটিটা দিয়ে দিব। অবশ্যই চিনি দিয়েছি, ওইগুলো আমি দেখাই নাই। আর হচ্ছে ওইটা দেখানোর কিছুই নাই, যেহেতু ডেজার্ট এটা তো এমনি মিষ্টি হবে। এগুলো একদম আমি দুধের মধ্যে উতরাই নিব, মানে ভালো করে জাল করে নিব। তারপরে ঠান্ডা হইলে এরকম ঠান্ডা ঠান্ডা এই সেমাই সহ এই ডেজার্টটা আপনারা খেয়ে